আজকে এনেছি দাদার আমলের গাড়ি, কিন্তু মনে হবে যে এখন বানায় আনছে জাপান থেকে। এত সুন্দর তেলের গাড়ি, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, 95-এর গাড়ি, 2001-এর রেজিস্ট্রেশন। আমি খালি ইঞ্জিন মোটরটা খুলে দেখছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। 110 বললাম তো আঙ্কেল, 110 LX limited 110 motor দাও।
জি,
গাড়ি মনে হবে যে কন্ডিশন বানালে জাপান থেকে। গাড়ি পুরান, কিন্তু ভিতরটা এত সুন্দর দেখেন, বানানো না, একদম দেখে কথা বলবেন সবাই। রিকন্ডিশন মতো লাগে কিনে EFI engine এবং ভিতর দেন জাপান থেকে যে অবস্থায় আছে ওই অবস্থায়।
ইএফআই ইঞ্জিন।
এত পুরাতন গাড়ি এত ফ্রেশ আমি দেখি না, অনেকদিন পর দেখলাম।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
এভরিথিং একদম ফ্রেশ।
EFI engine, Toyota 110।
হ্যাঁ, 110 জি,
আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার। যে নিবে সার্ভিস তো ভালো পাবে।
অনেক সুন্দরভাবে একদম অরিজিনাল অবস্থা গাড়ি, তেলের গাড়ি এখন পর্যন্ত। এখন কিন্তু গ্যাস হয় না আঙ্কেল, 100% তেলের গাড়ি, অকটেন টাইপ গাড়িটা খুবই ফ্রেশ মাশাআল্লাহ।
অকটেন,
110 গাড়ি এত ফ্রেশ গাড়ি আমি অনেকদিন পরে দেখছি।
যেহেতু অনেক আগের মডেল, প্রাইসটা একটু কমে বলে দিন।
অবশ্যই বলে দেবো, কমাই দেবো, একদম কমাই দেবো। এই দেখেন গাড়ি, হ্যাঁ 100% অকটেন।
100% অকটেন। এবার আসেন প্রাইসে।
হ্যাঁ, মাত্র 6,50,000 টাকা আস্কিং প্রাইস, তাও আইলে কমাই দেবো আরও কিছু।
আপনার শোরুমের address?
New Unique Auto Centre, 24/12, Taj Mahal Road, Mohammadpur, Dhaka 1207।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।